আলহামদুলিল্লাহ, আমার সংসারটা এখন মোটামুটি অনেকটাই সচ্ছল। অনেকটা কষ্টের পর আজকে আমার এই দিনটা দেখতে হচ্ছে। আর আমাদের একমাত্র ছেলে আলহামদুলিল্লাহ আজকে প্রতিষ্ঠিত। ছেলে অনেক দিন থেকে একটা মেয়েকে পছন্দ করে রেখেছে। আমি বলেছিলাম তুমি প্রতিষ্ঠিত হওয়ার পর তার সাথেই তোমার বিয়ে দেবো। তো সেই মেয়েকেই আজকে ছেলের বাবা আর আমি দেখতে যাচ্ছি। তো ছেলের বাবা আর আমি যখন দেখতে যাব তখন তো রেডি হতেই হবে। রেডি হওয়ার জন্য যখন সমস্ত কাজ করে ঘরে আসছি তখন দেখি বিছানার উপরে একটা প্যাকেট রাখা। প্যাকেটটা খুলতেই দেখি একটা জামদানি শাড়ি আর তার সাথে এক জোড়া ঝুমকো। তো সেই প্যাকেটটা খোলার সাথেই তো মনটা ভরে উঠল, কিন্তু তারপরও ছেলের বাবাকে ডেকে বললাম, আজ আবার এ কেমন পাগলামি এতদিন পরে। ছেলের বাবা বলল, যেটা অনেক দিন আগেই আমার করার কথা ছিল সেটা করতে পারিনি, তাই আজকে করলাম। তুমি শাড়িটা পরবে, ঝুমকাটা পরবে, তারপরে কিন্তু তোমাকে নিয়ে ছেলের জন্য মেয়ে দেখতে যাব। তোমাকে সুন্দর হয়ে যেতে হবে না, হাজার হোক আমাদের একমাত্র ছেলে বলে কথা। সেই কথা শুনে রেডি হয়ে ছেলের জন্য মেয়ে দেখতে গেলাম। সব কিছুই ঠিকঠাক ছিল, মেয়েকে আমাদের ভালোই পছন্দ হয়েছে। তারপর কথাবার্তা এখন পাকাপোক্ত করব, তার মধ্যেই পাশের ঘর থেকে কে যেন মেয়ের মাকে বলে উঠল, এই সংসারে মেয়ে বিয়ে দিও না। মেয়ের মা বলল, কেন, ছেলে তো ভালো, সব কিছুই ভালো, তাহলে মেয়ে বিয়ে দিব না কেন? তখন বলে উঠল, দেখলা না ছেলের মায়েরই যত শখ আহ্লাদ, তোমার মেয়ের আবার শখ আহ্লাদ পূরণ করবে কখন? ছেলের মাকে দেখো একটা জামদানি পরে এসেছে, কানে আবার ঝুমকা দিয়ে এসেছে। এই বয়সে যখন ছেলের মায়েরই শখ আহ্লাদের এত, আর সেই জায়গায় তোমার মেয়ে কিভাবে সুখী হবে বলো? এই সংসারে মেয়ে বিয়ে দিলে মেয়ে কখনোই সুখী হবে না, কারণ ছেলের মা সবসময় নিজের শখ আহ্লাদটা নিয়েই থাকবে, তোমার মেয়েকে দেখবেই না। এই কথাগুলো কানে আসতেই বুকের ভিতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠল। কোনো কিছু না বলে সব কিছু ঠিকঠাক করে সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। বাসায় এসে সন্ধ্যার সময় ঘরের দরজা লাগিয়ে একা একাই বসে অনেকক্ষণ চিন্তা ভাবনা করে দেখলাম, এই যে আমি এই বাড়িতে সব কিছু ছেড়ে বউ হয়ে এসেছিলাম, তখন আমার বয়স 15 কিংবা 16। তখন যে শখগুলো আমার পূরণ করার কথা ছিল, অভাবের সংসারের কারণে পূরণ করতে পারিনি। হয়তোবা পূরণ করতে পারতাম, কিন্তু সব সময়ের জন্য মনে করেছি আরও কিছুদিন যাক, সংসারটা সচ্ছল হোক, তখন না হয় পূরণ করব। এটা করতে করতে পূরণ করতে পারিনি। আর আজ যখন সচ্ছলতা ভেবে পূরণ করার চেষ্টা করেছি বা পূরণ করেছি, তখন এই কথাগুলো শুনে মনটা অনেকটাই খারাপ হয়ে গেল। হঠাৎ করে দরজায় কড়া নাড়ল। ছেলের বাবা এসে বলল, কি ব্যাপার, ও বাড়ি থেকে এসে তোমার মনের অবস্থা ভালো না, কি হয়েছে? ছেলের বাবাকে সব খুলে বললাম। ছেলের বাবা বলল, আসলে দোষটা আমারই, তোমার দিকে আমার দেখা উচিত ছিল। যেটা অনেক আগেই করার কথা ছিল সেটা হয়তো বা এখন করে সবার সামনে তোমাকে আমি হাস্যকর বানিয়ে দিয়েছি। আসলে এটা আমার করা একদমই উচিত হয়নি। আমি যখন ভেবেছিলাম যে করব, তখন হয়তো বা দুজনার পরামর্শ মতে সংসারের দিকটাই আগে দেখেছি, তোমার দিকটা দেখিনি। সেই জন্য সকল ভাইয়াদের কাছে একটা অনুরোধ, সকল ভাইয়াদের একটা কথাই বলবো, আসলে সখের বয়সে শখটা পূরণ করাই বেশি দরকার। এমন সময় হয়তো বা শখটা পূরণ করতে যাবেন, তখন দেখবেন শখটা পূরণ আর করবেন কিভাবে, সবার সামনে হয়তো বা আপনি আপনার স্ত্রীকে হাস্যকর বানিয়ে দিবেন। সেই জন্য বলবো, যতটুকু পারবেন নিজের স্ত্রীর জন্য বয়স থাকতেই করেন। ছেলের সংসারে এসে যদি কোনো কিছু করতে চান তাহলে স্ত্রীকে হাস্যকর বানিয়ে দিতে।